হাইলাকান্দি শহরের রাস্তা প্রসারিত, কিন্তু সত্যিই কি জনগণের সুবিধা হল? হাইলাকান্দি শহরে দীর্ঘদিনের যানজট সমস্যা সমাধানের লক্ষ্যে রাস্তা বড় করা হয়েছে, কিন্তু আজ দেখা যাচ্ছে সেই বড় রাস্তা জনগণের চলাচলের পরিবর্তে ব্যবসায়ীদের গাড়ি পার্কিংয়ের জায়গায় পরিণত হয়েছে। যেখানে সাধারণ মানুষ স্বস্তিতে চলাচল করতে পারতেন, সেখানে এখন সারি দিয়ে দাঁড়িয়ে আছে ব্যক্তিগত ও ব্যবসায়িক গাড়ি। এতে করে পূর্বের মতোই যানজটের সমস্যায় ভুগতে হচ্ছে সাধারণ জনগণকে। এক্ষেত্রে হাইলাকান্দি জেলা পরিবহন বিভাগ এবং প্রশাসনের প্রতি আন্তরিক অনুরোধ, যেন নতুনভাবে তৈরি হওয়া রাস্তা জনগণের চলাচলের জন্য সংরক্ষিত থাকে এবং অবৈধভাবে গাড়ি পার্কিং বন্ধ করা হয়। প্রশ্ন এখন একটাই, রাস্তা বড় করা হল জনস্বার্থে, নাকি ব্যবসায়ীদের গাড়ি রাখার সুবিধার্থে?